আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আজকে ইয়াসিনের কিছু অংশ শিখব ইনশাল্লাহ। আর আপনারা হাতের লেখা, আরবি হাতের লেখা কীভাবে সুন্দর করবেন এই পাঠগুলো আমি প্লেলিস্ট আকার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আপনারা যদি প্রথম পর্ব থেকে এই পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনারা আপনাদের হাতের লেখা সুন্দর করতে পারবে এবং যারা মাদ্রাসায় খেদমত করেন তারাও এই লেখার মাধ্যমে আপনাদের ছাত্রদেরকে অথবা আপনার সন্তানদেরকে হাতের লেখা সুন্দর করাতে পারেন ইনশাল্লাহ। তাহলে চলুন আমরা ইয়াসিন লিখি। ইয়াসিন, এই যে ইয়া আমরা এভাবে লিখলাম, ইয়া, এই যে সিন, এক দাঁত, দুই দাঁত, আবার তিন দাঁত। দাঁতগুলো লেখার জন্য এই মাঝখানগুলো ফাঁকা রাখবেন সমান সমান, এবং উপরের দাগ টানার জন্য সমান হয়, এটা খেয়াল রাখবেন আপনারা একটু। ইয়া খাজর ইয়া, এই যে মোটা চিহ্ন দেখেন কীভাবে দিলাম, মোটা চিহ্ন। ইয়াসিন ওয়াল কোরআন হাকিম, এই যে ওয়াও এভাবে এখান থেকে এখানে, এভাবে এখান থেকে যাবে। এরপর আলিফ লাম কফ র হামজা নুন, আগে সবগুলো লিখবেন, তারপরে কি দিবেন, নোক্তা দিবেন। এই যে আলিফ লাম, এই যে হা, হা দেখেন আমি কীভাবে লিখলাম, খেয়াল রাখবেন এটা একটু। কাফ ইয়া মিম, এগুলো একটু খেয়াল রাখতে হবে আপনাকে, এই যে এগুলো খেয়াল রাখতে হবে। এটা ইয়া, এটা হলো কাফ। তাহলে ওয়াও লাম জবর ওয়াল, কফ র পেশ কুর, ওয়াল কুর, হামজা খারাজা আ, নুন লাম জের নীল, ওয়াল কুর আ নীল, হাজর হা, কাফিয়া জের কি, মিম জের মি, ওয়াল কুরআনিল হাকিমি। এরপর আসুন ইন্নাকালা, আমরা এখানে লিখব এই যে হামজা নুন কাফ, এই যে নুন হামজা নুন জের ইন, নুন জের না, কাফ জের কা, ইন্নাকা, লাম জবর লা, ইন্নাকা লা মিনাল, মিম আবার নুন, এগুলো এই তিনটা হরফ একসাথে মিলে আসবে, এই তিনটা হরফ কি আসবে একসাথে মিলে আসবে। ইন্নাকা লা মি নাল, এই যে ইন্নাকা লা মিনাল মুরসালিন, দেখেন আলিফ লাম মিম র মুরসালিন, এই যে সিন এক দাঁত দুই দাঁত টান দিলাম, তিন দাঁত হয়ে গেল। লাম ইয়া নুন, এলো ওয়াকফের জায়গা। মিনাল মুরসালিন, মিম র পেশ মুর, সিন জবর সা, লাম ইয়া জের লি, নুন জবর না, মুরসালিনা। ইন্নাকা লামিনাল মুরসালিন। আলা, এতে আইন দেখেন, আইন এখান থেকে ধরবেন, এইভাবে নিয়ে এসে এখান থেকে এদিকে বাড়ায় দিবেন। এরপর লাম এখান থেকে এভাবে নিয়ে এসে ইয়া, ইন্নাকা লা আলা, সরি আলা সিরাতিন। সদ দেখেন, সদ কীভাবে লিখলাম আমি, এখান থেকে ধরে এখান থেকে এখানে টান দিয়ে এখান থেকে র, সিরাতিম, এই যে আমরা ত লিখবো আমরা, আলা সিরাতিম মুস্তাকিম। এই যে মিম দেখেন, মিম কীভাবে লিখলাম, মিম সিন মুস, এই যে তা মুস্তা কফ ইয়া, এই যে মিম। আমি কেবল সাধারণ কলম দিয়ে লিখতেছি। যদি আপনার প্রথমে হাতের লেখা সুন্দর করতে চান তাহলে অবশ্যই আপনাকে সাধারণ কলম দিয়ে লিখতে হবে, এগুলো কলম দিয়ে লিখতে হবে। আপনাকে এই যে জেল পেন এগুলো কলম দিয়ে লেখা যাবে না, এগুলো লেখা এমনিতে সুন্দর হয়, এই জন্য এগুলো লিখলে আপনার লেখা সুন্দর হবে না, আপনাকে এই কলম দিয়ে লেখা শিখতে হবে। আলা সির, সজ্জা সির সির তামিম দুই যে তিন, আলা সিরতিম মুস্তাকিম, মিম সিন পেশ মুস, তা জবর তা মুস্তা, কফিয়া জের কি, মুস্তাকি, মুস্তাকি, মিম জবর মা, আলা সিরাতিম মুস্তাকি, মিম দুই জের মিন, আলা সিরাতিম মুস্তাকিমিন। তাংজিলাল, তাংজিলাল কিভাবে লিখবেন, এই দেখেন, তা নুন জবর, এই যে তাং জায়া যে জি, এটা হলো জা, তাং জি, এই যে লাম উপরে টান দিয়ে এসে এখান থেকে এইভাবে লাম লিখে দেবো আমরা। তাং জিলাল আজিজের, এই যে আইন, আইন যেভাবে লিখলাম দেখবেন, জা লিখবো আবার আজি আবার যা, দেখেন এই যে তানুন জবর তাং, জায়া যে তাং জি, লাম লাম জবর লা, তাং জি লাল আজিজির, আইন জবর আ, জায়া জি জা আজি, জা র জে জির হবে, আলিফ র, রহিম, রজর র, হায়াজের হি, রহি, মিম জের মি, রহিম। দেখেন আজিজের রহিমি, তানজিল আল আজিজ রহিম। আপনারা এই পর্যন্ত লেখা দেখালাম আপনাদেরকে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।